এটা এটা কে করেছে? কে করেছে? কার দোকান আছে এটা? যদি কালকে সকালে না ভাঙে আমি এসে ভাঙবো, কালকেই ভাঙবো আমি, বলে দেবেন। এটা রাস্তা উপরে কেউ আসে নাকি? অলরেডি তোমাকে তুমি ঘর অলরেডি এখানে ইলিগাল কনস্ট্রাকশন করে ফেলেছো, তারপর তাহলে ভাঙো এটা, এখনই ভাঙো। তুমি যখন আসো ভাঙো, এ ভাঙো ছেলেগুলো, এটা ভাঙো, ভাঙো। তুমি ভাঙবে না আমি ভাঙবো। হ্যাঁ, আমি বিকালবেলা আসবো কিন্তু। বিকালবেলা আরটি মোবাইল কি আছে? আরটি
মাথাভাঙা এক নম্বর ব্লকের পঞ্চানন মোড়ে কৃষক বাজারের সরকারি জায়গা দখল করে অবৈধভাবে দোকান তৈরির অভিযোগ উঠছিল। আর এই অভিযোগ জানিয়েছিল এক তৃণমূল নেতা। বিষয়টি নজরে আসার পরই মাথাভাঙা পঞ্চানন মোড়ে কৃষক বাজার পরিদর্শনে এলেন মাথাভাঙা থানার আইসি সহ বিশাল পুলিশ বাহিনী। মাথাভাঙা থানা সূত্রে খবর, বিষয়টি সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে জানানো হয়েছে, যা ব্যবস্থা গ্রহণ করা হয় পুলিশ প্রশাসন সাথে থাকবে। পাশাপাশি মহকুমা প্রশাসনের পক্ষ থেকে আইনি ব্যবস্থা গ্রহণের আশ্বাস দেওয়া হয়েছে।
मलाई भेट्नु না ওরা থানা ব্যবস্থা ঠিক আছে, তাহলে ওটাই করুন। আপনি গ্রাউন্ড গ্রাউন্ড রিয়ালিটি বলে দেন, সব ছবি টবি তুলে নিয়ে যান, কোথায় ইলিগাল কনস্ট্রাকশন আছে সব আপনার সাহেবকে রিপোর্ট করুন। যেগুলো সব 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 ছবি টবি তুলে নেন, ভিডিও করে সব ভিডিও টিডিও সব ভিডিও সব তুলে নেন, কি করবে আপনার পুলিশ থানা এক সপ্তাহ টাইম দেন, ক্লিয়ার করুন। আর যাদের যদি এখানে যারা ব্যবসায়ী থাকে ঘর বানাবে, আর এম সি ঘর বানাবে, ঘর বানাবে করে করে নিচ্ছে। এটা এটা কে করেছে? কে করেছে? কার দোকান আছে এটা? যদি কালকে সকালে না ভাঙে আমি এসে ভাঙবো, কালকেই ভাঙবো আমি, বলে দেবেন। এটা রাস্তা উপরে কেউ আসে নাকি? অলরেডি তোমাকে তুমি ঘর অলরেডি এখানে ইলিগাল কনস্ট্রাকশন করে ফেলেছো, তাহলে ভাঙো এটা, এখনই ভাঙো। তুমি যখন আসো ভাঙো, এ ভাঙো ছেলেগুলো, এটা ভাঙো, ভাঙো। তুমি ভাঙবে না আমি ভাঙবো। হ্যাঁ, আমি বিকালবেলা আসবো কিন্তু। বিকালবেলা আরটি মোবাইল কি আছে? আরটি।
আপনি কি দীর্ঘদিন ধরে চোখের সমস্যায় ভুগছেন? দূরের কোনো দৃশ্য দেখতে সমস্যা হচ্ছে? ঝাপসা দেখা, চোখ লাল হয়ে যাওয়া বা চোখে জল পড়া সহ সব সমস্যার স্থায়ী সমাধান এখন চোখের আধুনিক চিকিৎসার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান মা অপটিক্যালে। আমাদের এখানে প্রতি মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার এবং রবিবার রোগী দেখছেন মাথাভাঙা মহকুমা হাসপাতালের স্বনামধন্য চক্ষু রোগ বিশেষজ্ঞ ও সার্জন ডক্টর বিপ্লব কেতন সাহা। তাই আপনি এবং আপনার পরিবারের কারো চোখের সমস্যার সমাধানে আজই যোগাযোগ করুন মাথাভাঙা কলেজ মোড়ে মা অপটিক্যালে। আমাদের যোগাযোগ number nine five six three nine seven five zero three two.
বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সুলভ মূল্যে চশমার ফ্রেম, পাওয়ার গ্লাস এবং সানগ্লাস পাওয়া যায়।